আজকের আলোচনা হবে মরক্কবে মুফিদের সম্পূর্ণ আলোচনা। মরক্কবে মুফিদের যেহেতু সম্পূর্ণ আলোচনা একদিনে বোঝা সম্ভব নয়, করা সম্ভব নয়, এই কারণে আমরা মরক্কবে মুফিদের ভিতরের আলোচনা যেটা সহজ লাগিয়া এটা করবো আজকে, যা পরবর্তীতে একদিনে সমস্ত মরক্কবে মুফিদের আলোচনা সেরা করবো। এটা জুমলায় খবরিয়া হলো কি দুই প্রকার, ইসমিয়া আর ফেয়ালিয়া। কারণ জুমলায় খবরিয়া কয় প্রকার? দুই প্রকার, ইসমিয়া আর ফেয়ালিয়া। যে জুমলার প্রথমে ইসিম হয় তার কয় জুমলায় ইসমিয়া, যে জুমলার প্রথমে ফেইল হয় তার কয় জুমলায় ফেয়ালিয়া। এখন দেখো জায়েদুন কাইমুন এই শব্দের শুরুতে এই জুমলার মধ্যে প্রথমে জায়েদুন শব্দটা হইছে ইসিম, এই কারণে এই জুমলাটা হইলো কি জুমলায় ইসমিয়া। আর জুমলায় ইসমিয়ার প্রথম অংশকে কোয়া হয় মসনদ ইলাইহি, দ্বিতীয় অংশকে মসনদ। আর তরকিবের পরিভাষায় জুমলায় ইসমিয়ার প্রথম অংশ যেটা মসনদ ইলাইহি ওটারে কয় মুবতাদা, আর দ্বিতীয় অংশ যেটা ওটারে তরকিবের পরিভাষায় কয় খবর। ঠিক তদ্রূপে যাহাবা খালিদুন এই জুমলাটা হলো জুমলায় ফেয়ালিয়া। জুমলায় ফেয়ালিয়া কেন? কারণ তার শুরুতে ফেল হইছে। জুমলায় ফেয়ালিয়ার প্রথম অংশ যেটা এটারে কোয়া হয় মসনদ, আর দ্বিতীয় অংশরে কোয়া হয় মসনদ ইলাইহি। যেটা জুমলায় ফেলিয়ার প্রথম অংশ মসনদ ওটার তরকিবের পরিভাষায় ওটারে কোয়া হয় ফেইল, আর দ্বিতীয় অংশ যেটা জুমলায় ফেলিয়ার তরকিবের পরিভাষায় ওটারে কোয়া হয় ফাইল। এখন দেখো জুমলায় ফেলিয়ারে ইসমিয়াতে কিভাবে রূপান্তর করা যায়, কারণ আমরা জানি যে জুমলার প্রথম অংশ ইসমি হয় তারা কয় ইসমিয়া, যে জুমলার প্রথম অংশ ফেইল হয় তারা কয় জুমলায় ফেলিয়া। এই যে তাজহাবু ইলা দারিকা, এই জুমলার প্রথম অংশ ফেইল হইছে তাজহাবু, এই কারণে এটা জুমলায় ফেলিয়া। এখন আমরা এটা যদি জুমলায় ইসমিয়াতে রূপান্তর করতে হয় তার শুরুতে অর্থ ঠিক রাখিয়া এমন একটা শব্দ আনতে হইব যেটা ইসিম হয়। যেমন আমরা এখানে আনলাম আনতা তাজহাবু ইলা দারিকা, এখানে আনতা জমির, যেহেতু জমির ইসিম, এই কারণে এই বাক্যটা এখন হয়ে গেছে যারা জুমলায় ইসমিয়া। ঠিক তো তোমার ওয়াজাল মুআল্লিমু, এই জুমলার প্রথম শব্দটা ফেইল হইছে, এই কারণে এটা কয় জুমলায় ফেআলিয়া। এখন এই শব্দটা যদি আমরা ইসমিয়াতে রূপান্তর, জুমলা ইসমিয়ারে ফেআলিয়ারে ইসমিয়াতে রূপান্তর করতে হয় তার শুরুতে ইসিম আনতে হইবে, এমন বাক্য বানাই দিব। যেমন আমরা মুআল্লিম শব্দটারে শেষে আসিল ফেআলিয়া, আগে আনিলাম আল মুআল্লিম ওয়াজা, এখন শব্দটা ইসিম হওয়ার কারণে এটা ইসমি হয়ে গেছে বাক্য। এখন দেখো জরাবতুহু বিল আসা, এখানে জরাবতু এই বাক্যটা প্রথমে ফেইল হয়েছে, এটা হলো জুমলায় ফেআলিয়া। এখন এই বাক্যটা যদি আমরা ইসমিয়াতে রূপান্তর করতে হয় তাহলে তার ও বাক্যর অর্থ ঠিক রাখিয়া এমনভাবে বাক্য বানাই দিব যাতে শুরুতে ইসিম হয়। যেমন আনা জরাবতুহু বিল আসা, এখানে আনা জমির আনছি, এই জমিটা হলো কি ইসিম, এই কারণে এই বাক্যটা হয়ে গেছে সারা জুমলায় ইসমিয়া। ঠিক তদ্রুপভাবে খারাজা রাশিদুন মিনাল বাইত, এই জুমলার মধ্যে প্রথম শব্দটা ফেইল হয়েছে, এই কারণে এই জুমলাটা হলো জুমলায় ফেআলিয়া। এখন এটা যদি ইসমিয়া বানাইতে হয় তাহলে তার শুরুতে এমন বাক্য আনতে হইব যেটা ইসিম হয়। যেমন দেখুন এই রাশিদুন শব্দটা এই ফেয়ালিয়ার ক্ষেত্রে দ্বিতীয় শব্দ আছে খারাজার পরে আমরা রাশিদুনটারে আগে আনিলাম, মুক্তদা বানাইলাম, যার কারণে এই শব্দটা প্রথমে ইসিম হয়েছে, এই কারণে এই শব্দটা পুরা জুমলায় বাক্যটা জুমলায় ইসমিয়া হয়ে গেছে। ঠিক তদ্রুপ তুবতু ইলাইকা, এই বাক্যটার মধ্যে প্রথম শব্দটা ফেইল, এই কারণে এটা জুমলায়ে ফেলিয়া। এখন এটা যদি আমরা ইসমিয়াতে রূপান্তর করতে হয়, ইসমিয়া বানাইতে হয়, তাই তাহলে এমনভাবে বানতে হইব যেটা ইসিম হয় শুরুতে। তোমার ইন্নি তুবতু ইলাইকা, এখানে যখন ইন্নি তুবতু ইলাইকার মধ্যে প্রথম শব্দটা হইল গিয়া, যদিও ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেইল, কিন্তু সারা জুমলার তারকিব করার ক্ষেত্রে ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেইল আর এখানে ইয়াটা হইল কি হরফে মুশাব্বাহ বিল ফেইলের ইসিম, আর তুবতু ইলাইকা তুবতু ফেইল ফাইল ইলা হরফে জার কাফ মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক হিসেবে তুবতু ফেইলের সাথে তুবতু ফেইল ফাইল মুতাল্লিক জুমলা ফেইলিয়া ইয়া এখন হইছে ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেইলের খবর, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেইলের ইসিম হইল কি ইয়া, আর তুবতু ইলাইকা হইল খবর, ইসিম আর খবর মিলিয়ে এখন কি হইছে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। তাহলে এই বাক্যটা এখন হইল কি জুমলায়ে ইসমিয়া।
ইসমিয়া।
তাহলে সোজা কথা হইল গিয়া জুমলায়ে ইসমিয়া আর ফেআলিয়া বুঝার লাগি প্রথমে হইল কি ইসমিয়া আর ফেআলিয়ার সংজ্ঞা। যে জুমলার প্রথমে ইসমিয়া হয় তার কয় জুমলা ইসমিয়া, যে জুমলার প্রথমে ফেইল হয় তার কয় জুমলায়ে ফেআলিয়া। জুমলায়ে ইসমিয়ার প্রথম অংশ মসনদ ইলাইহি, দ্বিতীয় অংশ মসনদ। প্রথম অংশ মসনদ ইলাইহি যেটা ওটা তরকিবের পরিভাষা কয় মুবতাদা, আর দ্বিতীয় অংশরে খবর। আর ফেলিয়া যেটা এটার প্রথম অংশ হইল কি এই মসনদ, আর দ্বিতীয় অংশ কি মসনদ ইলাইহি। তরকিবের পরিভাষা প্রথম অংশ কয় ফেইল আর দ্বিতীয় অংশ কয় ফাইল।
ফাইভ।
কথাটা বুঝে আইছে?
জিরো।